আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। life of madinah হতে স্বাগত। শুধু দর্শকবৃন্দ, madinah নয়, কিন্তু মদিনার সাথে ওতপ্রোতভাবে জড়িত একটি যুদ্ধের নাম তাবুক যুদ্ধ। এটা madinah শহর থেকে প্রায় আট থেকে নয়শো কিলোমিটার দূরে, তাবুক শহরের ঠিক প্রাণ কেন্দ্রে। এইখানেই এই তাবুক যুদ্ধের যে স্থান সংগঠিত হয়েছিল সেটা হলো এই তাবুক যুদ্ধের পিছনে মসজিদে নবী বা প্রফেট মস্ক। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে শেষ যুদ্ধ অভিযান হলো এই তাবুক যুদ্ধ।
তাবুক যুদ্ধ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবনের শেষ যুদ্ধ, যা রোম সাম্রাজ্যের বিরুদ্ধে পরিচালিত হয়। তৎকালীন সময়ের অর্ধেক পৃথিবীর একছত্র শাসক রোম সম্রাটের বিরুদ্ধে অষ্টম হিজরির জুমাতুল উলা মাসে পরিচালিত মুতা অভিযানে এক অসম যুদ্ধে রোমকদের পিছুটানের ফলে আরব উপদ্বীপে মুসলিম শক্তির শ্রদ্ধাপূর্ণ প্রভাব বিস্তৃত হয়। ইসলামের ইতিহাসে এটি তাবুক অভিযান নামেও পরিচালিত। এ সময় মদিনার সাবেক আউস নেতা ও খ্রিস্টান ধর্মীয় গুরু আবু আমের আর রাহেব হুনাইল যুদ্ধের পর সব দিক থেকে নিরাশ হয়ে অবশেষে সিরিয়ায় চলে যান। এই সিরিয়া ছিল তখনকার যুগে খ্রিস্টানদের কেন্দ্রবিন্দু। সেখানে গিয়ে তিনি রোম সম্রাটকে madinah আক্রমণের জন্য প্ররোচনা দিতে থাকেন। এই উদ্দেশ্যে মদিনার মুনাফিকদের সাথে তিনি পুরো যোগাযোগ রাখেন এবং তাদেরকে নিয়ে তিনি মসজিদে কোবার অদূরে মসজিদে জেরার নির্মাণ করেন। ভিতরে বসেই তিনি চক্রান্ত ও ষড়যন্ত্র তৈরি করেন। গ্রিক সম্রাটকে তিনি বোঝাতে সক্ষম হন যে মদিনার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে তার একটি বিরাট দল রয়েছে, যারা বাহ্যিকভাবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলে মিশে আছে। বাইরে থেকে রোমকরা হামলা চালালেই তারা ঘুরে দাঁড়াবে এবং রোমকদের সহজ বিজয় লাভ করবে। একদিকে রাজনৈতিক বাস্তবতা, অন্যদিকে আবু আমেরের এই প্ররোচনা রোম সম্রাটকে উৎসাহিত করল। পূর্ণরূপে শক্তি সঞ্চয়ের পূর্বেই উঠতি ইসলামী শক্তিকে নির্মূল করে দেওয়ার সংকল্প নিয়ে তিনি ব্যাপক যুদ্ধ প্রস্তুতি শুরু করেন।
এটা তাবুকের ঠিক প্রাণকেন্দ্রে, এই যে এটা তাবুকের যে বাংলাদেশি মার্কেট বলি আমরা, সেই প্রাণকেন্দ্রে এই জায়গাতেই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তিরিশ হাজার সৈন্য নিয়ে, তিরিশ হাজার সাহাবীদের নিয়ে এই যুদ্ধে আসীন হয়, এই যুদ্ধে চলে আসেন। আর এই madinah থেকে সুদূর এই তাবুকে আসার যে দীর্ঘ রাস্তা, সেটা আমি গতকাল পাড়ি দিয়ে এসেছি।
রোম সম্রাটের ব্যাপক যুদ্ধ প্রস্তুতির খবর মদিনায় পৌঁছে গেলে মুসলমানদের মধ্যে স্বাভাবিকভাবেই ভীতির সঞ্চার হয়। বিশেষ করে মুনাফিকদের অতিমাত্রায় অপপ্রচারের ফলে সাধারণ ও দুর্বল মর্মা মুসলমানদের রাতের ঘুম হারাম হয়ে যায়। রোম সম্রাট হেরাক্লিয়াস তার একজন বিখ্যাত সেনাপতির অধীনে চল্লিশ হাজার সৈন্যের এক বিশাল বাহিনী প্রস্তুত করেছেন। তাদের অগ্রবর্তী বাহিনীটি ইতিমধ্যে সিরিয়ার বালাক্কা নগরীর পৌঁছে গেছে।
খবরটি এমন সময় পৌঁছায় যখন ছিল গরমের কাল এবং খেজুর পাকার মৌসুম। মানুষের মধ্যে ছিল ক্ষুধা ও দারিদ্র্যের তীব্র কষাঘাত। এই তাবুক যাওয়ার রাস্তাও ছিল বহু দূরের এবং অত্যন্ত পাহাড় পর্বতে কষ্টকর একটি যুদ্ধ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ কৌশল অবলম্বন করেন। আরব এলাকার রোমকদের প্রবেশ করার আগেই যাতে তাদেরকে রোম সীমান্তের মধ্যেই আটকে ফেলা যায় তার কৌশল অবলম্বন করেন। অন্য সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাউরিয়া করেন, অর্থাৎ একদিকে যাওয়ার কথা বলে অন্যদিকে যেতেন। কিন্তু এবার তিনি সরাসরি ঘোষণা করলেন যে রোমকদের বিরুদ্ধে যুদ্ধে যেতে হবে এবং এ ব্যাপারে তিনি সবাইকে জোরালোভাবে উৎসাহিত করতে থাকেন।
এখানে আসার পরে মনটা এত ভালো হয়ে গেছে। মসজিদে নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে এসে অবস্থান করেন, সাথে তিরিশ হাজার সাহাবী।
এ যুদ্ধে বিশাল অঙ্কের অর্থের দরকার ছিল। আল্লাহ ও রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী ইসলামের প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তার সর্বোচ্চ এনে হাজির করলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আল্লাহ ও রাসূল ব্যতীত তার পরিবারের জন্য তিনি কিছুই ছেড়ে আসেননি, তিনি সব কিছু নিয়ে আসেন। তিনিই ছিলেন প্রথম ব্যক্তি যিনি জিহাদ ফান্ডে দানের সূচনা করেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপর সঙ্গী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তার সমস্ত মাল সম্পদের অর্ধেক দান করে দেন। এরপর ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা পরপর পাঁচবারে হাওদা সহ নয়শো উট, গদি ও পালান সহ একশো ঘোড়া, প্রায় সাড়ে পাঁচ কেজি ওজনের কাছাকাছি এক হাজার স্বর্ণমুদ্রা, প্রায় উনত্রিশ কেজি ওজনের কাছাকাছি দুইশো উকিয়া রূপ্য মুদ্রা দান করেন এবং যুদ্ধের তিরিশ হাজার সৈন্যের এক তৃতীয়াংশ তথা দশ হাজার সৈন্যের ব্যয়ভার তিনি গ্রহণ করেন।
মসজিদে নবী, প্রফেট মস্ক, সেই মসজিদে আমরা বসে নামাজ পড়লাম, নামাজ আদায় করলাম, মাশাআল্লাহ। তো এটা সৌন্দর্য রাতে আর এক রকম, দিনে আর এক রকম।
বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যে মুসলিম বাহিনী প্রস্তুত হয়। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোহাম্মদ ইবনে মাসলাম রাদিয়াল্লাহু তাআলাকে মদিনার গভর্নর নিযুক্ত করেন এবং তার পরিবার পরিজনের তত্ত্বাবধানের জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে মদিনার অবস্থানের নির্দেশ দেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিকে রওনা হন তাবুকের দিকে। দিনটি ছিল শনিবার। সৈন্যদের সংখ্যা ছিল তিরিশ হাজার। এর আগে এত বড় সেনাদল কোনোদিন তৈরি হয়নি। এত বড় সেনাদের জন্যে পুরো সাজ সরঞ্জাম মুসলমানদের সর্বাত্মক চেষ্টা সত্ত্বেও সরবরাহ করা সম্ভব হয়নি। বাহন এবং পাথেয় ছিল অপ্রতুল। প্রতি আঠারো জনের সৈন্যের জন্য ছিল একটি উট, যার উপর তারা পালাক্রমে সাওয়ার হতেন। খাদ্য সামগ্রীর অপ্রতুলতার কারণে অনেক সময় গাছের পাতা খেতে হচ্ছিল। উটের সংখ্যা কম হওয়া সত্ত্বেও ক্ষুধা মেটাতে তা থেকে জবাই করতে হচ্ছিল।
এসব কারণে এ বাহিনীর নাম রাখা হয়েছিল জায়েসে উসরাত, অর্থাৎ অভাব অনটনের বাহিনী। তাবুক যাওয়ার পথে মুসলিম বাহিনী সামুদ জাতির বসবাসের এলাকা হেজর হয়ে অতিক্রম করে। সামুদ জাতি ওয়াদিল কোবার ভিতরে পাথর কুড়ে বাড়ি তৈরি করেছিল। সাহাবে কেরাম সেখানে কূপ থেকে পানি তুলে নিয়েছিল, কিন্তু সেখান থেকে রওনা হওয়ার সময় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা এ জায়গার পানি পান করো না এবং সে পানি উজুর জন্য ব্যবহার করো না। তারপর তিনি দ্রুত সেখান থেকে চলে যান। পথ ছিল ভীষণ কঠিন, পথে পানির ভীষণ প্রয়োজন দেখা দেয়। সাহাবে কেরাম রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবেদন জানালে তিনি দোয়া করেন, আল্লাহ তাআলা মেঘ পাঠিয়ে দেন, ফলে প্রচুর বৃষ্টি হয়। সাহাবীরা তৃপ্তির সাথে পানি পান করে, প্রয়োজনীয় পানি নিয়ে নেন। তাবুকের কাছাকাছি পৌঁছার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনশাআল্লাহ আগামীকাল তোমরা তাবুকের কূপের কাছে পৌঁছে যাবে। অবশেষে মুসলিম বাহিনী তাবুকের এই স্থানে এসে তাঁবু গাড়েন। তারা রোমক সৈন্যদের সাথে লড়াই করতে প্রস্তুত ছিলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এই স্থানে সাহাবের উদ্দেশ্যে বজ্রকণ্ঠে একটি ভাষণ দেন। তার ভাষণ শুনে সৈন্যদের সাহস, মনোবল আরও দ্বিগুণ বেড়ে যায়। খাদ্য সামগ্রী ও প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর কমতির কারণে তাদের মাঝে যে দুর্বলতা ছিল তা এ ভাষণের ফলে কেটে যায়। অন্যদিকে রোম এবং তাদের সহযোগী মিত্রদের অবস্থা এমন দাঁড়ায়, তারা বিশাল মুসলিম বাহিনীর আগমনের খবরই ভীত হয়ে পড়ে। তারা সামনে এগিয়ে মোকাবেলা করার সাহসটুকু হারিয়ে ফেলে। দেশের অভ্যন্তরের বিভিন্ন জায়গায় তারা ছত্রভঙ্গ হয়ে পড়ে। তাদের এ পিছুটান আরব উপদ্বীপ ও তোর বাইরে মুসলমানদের সামরিক শক্তির শ্রেষ্ঠত্বের উপর অত্যন্ত ভালো প্রভাব ফেলে। মুসলমানরা এমন গুরুত্বপূর্ণ রাজনৈতিক কল্যাণ লাভ করে রোমকদের সাথে যুদ্ধ করে তা লাভ করা সম্ভব হতো না। বিনা রক্তপাতে তাবুক যুদ্ধের সমাপ্তি ঘটে। মুসলিম বাহিনী তাবুক থেকে সফল বিজয়ীর বেশে ফিরে আসে। যুদ্ধের ব্যাপারে আল্লাহ তাআলার মুমিনদের জন্যই যথেষ্ট হয়ে যান। পথিমধ্যে বারো জন মুনাফেক রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার চেষ্টা করে বিফল হন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের উদ্দেশ্যে রজব মাসে রওনা হয়ে রমজান মাসে ফিরে এসেছিলেন। এ সফরে পুরো পঞ্চাশ দিন সময় অতিবাহিত হয়। তার মধ্যে বিশ দিন তিনি তাবুকে ছিলেন আর তিরিশ দিন লেগেছিল যাওয়া আসায়। জীবদ্দশায় সশরীরে উপস্থিত থেকেই এটাই ছিল তার শেষ জেহাদ। সফরের শেষ পর্যায়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে মদিনার দৃশ্য দেখে বললেন, এ হচ্ছে তাবা আর এ হচ্ছে ওহুদ। এটা সে পাহাড় যা আমাদের ভালোবাসে এবং আমরাও তাকে ভালোবাসি। তালা আল বাদরু আলাইনা।
طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله.
ما دعا.